এবার নিকৃষ্ট স্বৈরশাসকের তালিকায় প্রথম হলেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো যে কারণে অর্থনৈতিক চরম অনিশ্চয়তায় bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার নিকৃষ্ট স্বৈরশাসকের তালিকায় প্রথম হলেন শেখ হাসিনা। এবার বিশ্বের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট একনায়ক তথা স্বৈরশাসকের তালিকায় প্রথম স্থান অর্জন করেছেন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জার্মানির নিকৃষ্ট স্বৈরশাসক এডলফ হিটলারকে পেছনে ফেলে শীর্ষস্থান অর্জন করেন তিনি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ও জনপ্রিয় জরিপ ভিত্তিক ওয়েবসাইট দিয়ে টপ টেন্স এ একটি দীর্ঘমেয়াদী জরিপের মাধ্যমে সেরা স্বৈরশাসক নির্বাচিত হন bangladesh এর বর্তমান প্রধানমন্ত্রী। ওয়েবসাইটটি বিশ্বের 50 জন স্বৈরশাসককে নিয়ে দীর্ঘমেয়াদী একটি জরিপ পরিচালনা করে। সেখানে দেখা গেছে শতকরা সর্বোচ্চ 19% ভোট পেয়ে bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিকৃষ্ট স্বৈরশাসকের তালিকায় প্রথম স্থান অর্জন করেছেন। দ্বিতীয় স্থানে আছেন জার্মানির নিকৃষ্ট স্বৈরশাসক এডলফ হিটলার। তিনি পেয়েছেন 13% ভোট। 9% ভোট পেয়ে রয়েছেন তৃতীয় স্থানে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের স্বৈরশাসক জোসেফ স্টালিন। এদিকে 50 জন নিকৃষ্ট স্বৈরশাসকের তালিকায় কেবল bangladesh এরই 3 জন স্বৈরশাসকের নাম রয়েছে। প্রথম স্থান অর্জনকারী শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রয়েছেন তালিকার 23তম অবস্থানে। অন্যদিকে তালিকার শেষ দিকে রয়েছে স্বৈরশাসক হুসাইন মোহাম্মদ এরশাদের নাম, তার অবস্থান 46তম। জরিপটিতে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ অংশগ্রহণ করেছেন। তারা ভোট দেওয়ার পাশাপাশি স্বৈরশাসকদের সম্পর্কে নানা ধরনের মন্তব্য করেছেন। সেখানে মন্তব্যে দেখা গেছে অন্যদের তুলনায় অত্যাধিক পরিমাণ মন্তব্য করা হয়েছে শেখ হাসিনার প্রতি। শেখ হাসিনার নামে যেখানে 2200 এর অধিক মন্তব্য পড়েছে, সেখানে দ্বিতীয় স্থান অর্জনকারী হিটলারের নামে পড়েছে মাত্র 263টি মন্তব্য। শেখ হাসিনার প্রতি করা কয়েকটি মন্তব্য ভাষান্তর করে অ্যানালাইসিস বিডির পাঠকদের জন্য তুলে ধরা হলো। শেখ হাসিনা নামে মন্তব্যের মধ্যে সর্বাধিক লাইক পাওয়া মন্তব্যটিতে একজন বলেছেন, 2013 সালের 5 মে রাত 3টায় মাত্র 45 মিনিটে অজ্ঞাতনামা প্রায় 2500 নিরস্ত্র জনতাকে হত্যা করেন শেখ হাসিনা। তার দলের নেতাকর্মী ও পুলিশ বাহিনী সরাসরি গুলি করে অসংখ্য নিরস্ত্র সাধারণ মানুষ ও বিক্ষোভকারীদের হত্যা করা হয়েছে, যারা তার সরকারের ভুল ত্রুটি তুলে ধরে প্রতিবাদী হয়েছিল। আরেকটি মন্তব্যে একজন লিখেছেন, তিনি তার বাবার মতো ক্ষমতা কুক্ষিগত করে আছেন, যেমন তার বাবা ক্ষমতা কুক্ষিগত করতে মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। এমনকি সুশীল সমাজের যারা তার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছে, তিনি তাদেরকে পাগল বলে অভিহিত করেছেন। শুধু তার কারণে আজ হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। তিনি সংবিধান পরিবর্তন করেছেন, অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছেন শুধুমাত্র ক্ষমতা দখলে রাখার জন্য। অন্য একটি মন্তব্যে শেখ হাসিনার প্রতি ক্ষোভ প্রকাশ করে একজন লিখেছেন, bangladesh এর ইতিহাসে সবচেয়ে খারাপ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি একজন জুডিশিয়াল কিলার।
তিনি বিচার ব্যবস্থাকে ব্যবহার করে বিরোধী দলের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ করে দিচ্ছেন। ভোটদানের স্বাধীনতা সব আজ তার কবজায়। এদেশে আজ একটি মানুষও নিরাপদ নয়। 50 জন স্বৈরশাসকের প্রায় সবার প্রতি ক্ষোভ প্রকাশ করে এমন মন্তব্য করেছেন বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষজন। মন্তব্যগুলোতে তাদের কৃতকর্মের অনেক ভয়ঙ্কর চিত্রই প্রকাশ পেয়েছে। জরিপে চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছেন যথাক্রমে চীনের মাও সে তুং, উত্তর কোরিয়ার কিম জং ইল, সিরিয়ার বাশার আল আসাদ রয়েছেন নবম স্থানে ও সাদ্দাম হোসেন দশম স্থানে। হোসনি মোবারক 15তম, মুসোলিনি 16তম, গাদ্দাফি 18তম স্থানে রয়েছেন। পাকিস্তানের সাবেক স্বৈরশাসক ইয়াহিয়া খান রয়েছেন তালিকার 19তম স্থানে এবং পারভেজ মোশাররফ রয়েছেন 35তম স্থানে। সৌদি আরবের প্রিন্স আবদুল্লাহ 33তম স্থানে রয়েছেন। অন্যদিকে রাশিয়ার বর্তমান শাসক ভ্লাদিমির পুতিন রয়েছেন তালিকার 42তম স্থানে আর ভারতের ইন্দিরা গান্ধীর অবস্থান 44তম। যে কারণে অর্থনৈতিক চরম অনিশ্চয়তায় Bangladesh. ডলার সংকটের সঙ্গে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ায় চাপে পড়েছে অর্থনীতি। পরিস্থিতি সামাল দিতে শর্ত দিয়ে আমদানি নিয়ন্ত্রণ করা হচ্ছে। এতে করে বাণিজ্য ঘাটতি কিছুটা কম হচ্ছে। তবে এখন দেশে বৈদেশিক মুদ্রার আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়ায় আর্থিক হিসাবের বড় ঘাটতি সৃষ্টি হয়েছে। এই ঘাটতির কারণে রিজার্ভ ধারাবাহিকভাবে কমছে। মূলত আমদানিতে বিভিন্ন নীতিগত শর্ত দেওয়ার কারণে দেশে বৈদেশিক বাণিজ্যের ঘাটতি কিছুটা কমছে। চলতি হিসাবের পরিস্থিতিও উন্নতি হয়েছে, তবে বড় ঘাটতি দেখা দিয়েছে আর্থিক হিসাবে। এর মূল কারণ, যে হারে দেশে বিদেশি ঋণ আসছে তার চেয়ে বেশি আগের নেয়া ঋণ পরিশোধ করতে হচ্ছে। এতে করে বহির্বিশ্বের সঙ্গে দেশের সামগ্রিক লেনদেনেও ঘাটতি দেখা দিয়েছে। দেশের আর্থিক হিসাব গণনা করা হয় বৈদেশিক আর্থিক সম্পদ ও দায় থেকে। এখানে সরাসরি বিদেশি বিনিয়োগ, পোর্টফোলিও বিনিয়োগ, অন্যান্য বিনিয়োগ ও রিজার্ভ সম্পদ, বিনিয়োগের ধারা, বিনিয়োগের দলিল এই হিসাবের আওতায় আসে। ব্যালেন্স অব পেমেন্টের তথ্য বলছে, চলতি 2023-24 অর্থ বছরের জুলাই থেকে সেপ্টেম্বরের সময়ে 1293 কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে। এ সময় আমদানি হয়েছে 1475 কোটি ডলারের পণ্য। এতে করে অর্থ বছরের প্রথম 3 মাসে 181 কোটি 80 লাখ ডলারের বাণিজ্য ঘাটতিতে পড়েছে Bangladesh. বর্তমান বিনিময় হার হিসেবে দেশীয় মুদ্রায় এর পরিমাণ 20,180 কোটি টাকা। ডলার সংকট কাটাতে নানা উপায়ে আমদানি নিয়ন্ত্রণের চেষ্টা করছে কেন্দ্রীয় ব্যাংক। গত বছরের জুলাই থেকে বিভিন্ন পণ্য আমদানির শুল্ক বাড়িয়েছে সরকার। একই সঙ্গে তুলনামূলক কম প্রয়োজন বা বিলাসী পণ্যের এলসি খোলার সময় 75 থেকে শতভাগ পর্যন্ত নগদ মার্জিনের শর্ত দেয়া আছে।
এ মার্জিনের টাকা দিয়ে কোনো ব্যাংক থেকে ঋণ নেওয়া যাবে না। এছাড়া বড় এলসি খোলার 24 ঘন্টা আগে তথ্য দিয়ে তার সঠিকতা যাচাই করছে bangladesh ব্যাংক। এর মধ্যে ডলার সংস্থান করা ছাড়া ব্যাংকগুলোকে এলসি খুলতে মানা করা হয়েছে। এর প্রভাবে গত অর্থ বছরে আমদানি 23.77% কমেছে। অন্যদিকে রপ্তানি বেড়েছে 9.85%। চলতি অর্থ বছরের প্রথম 3 মাসে বৈদেশিক বাণিজ্যের আর্থিক হিসাবে 392 কোটি 90 লাখ ডলার ঘাটতি হয়েছে, যা আগের অর্থ বছরের একই সময়ের 84 কোটি ডলার উদ্ধৃত ছিল। কেন্দ্রীয় ব্যাংকের খাত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, bangladesh এর মতো উন্নয়নশীল দেশে আর্থিক হিসাব ভালো রাখাটাই বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সূচকের ওপরেই দেশের ঋণ মান নির্ভর করে। আর্থিক হিসাবে ঘাটতি থাকলে বিদেশি বিনিয়োগকারীরাও বিনিয়োগ করতে আগ্রহী হন না। ঋণ দেওয়ার সময় বিভিন্ন শর্ত জুড়ে দেয়। bangladesh ব্যাংকও বিষয়টি নিয়ে চিন্তিত। ঘাটতির কারণ হিসেবে কর্মকর্তারা জানান, আমদানি কমলেও আশানুরূপ রেমিটেন্স ও রপ্তানি আয় আসছে না। বিশ্ববাজারে জ্বালানি সহ সব ধরনের পণ্যের মূল্য ঊর্ধ্বমুখী রয়েছে। এছাড়া বিদেশি বিনিয়োগ কমে যাওয়া ও আগের দেনা পরিশোধ বেড়ে যাওয়া এই ঘাটতির সৃষ্টি হচ্ছে। এমন পরিস্থিতিতে পরিশোধ ঝুঁকি এড়াতে দেশের বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ থেকে কেন্দ্রীয় ব্যাংক প্রচুর পরিমাণ ডলার বিক্রি করছে, ফলে রিজার্ভও ধারাবাহিকভাবে কমছে। এই অবস্থা সৃষ্টির কারণ কি? গত এক বছরে ডলারের বিপরীতে টাকার মান কমেছে 16%-এর বেশি। 2 বছরে তা প্রায় 30%। এক বছর আগে $1 কিনতে খরচ হয়েছে 95 থেকে 100 টাকা। 2 বছর আগে ছিল 84 থেকে 86 টাকা। সবশেষ বৃহস্পতিবার আন্তঃব্যাংক মুদ্রা বাজারে প্রতি ডলার কিনতে খরচ করতে হচ্ছে 111 টাকা। একদিন আগে বুধবারও $1 ছিল 110 টাকা 50 পয়সা। এ নিয়ে চলতি 2023-24 অর্থ বছরের ষষ্ঠবারের মতো ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন হলো। অর্থ বছরের শুরুতে অর্থাৎ জুলাই ডলারের দাম ছিল 108 টাকা 70 পয়সা এবং এক বছর আগে গত নভেম্বরে ছিল 101 টাকা 38 পয়সা। চলতি অর্থ বছরে 4 মাসে টাকার দরপতন হয়েছে 2 টাকা 30 পয়সা আর এক বছরে কমেছে প্রায় 10 টাকা। এমন অবস্থায় ডলারের দাম সামনে আরও বাড়বে এই আশঙ্কায় দেশি উদ্যোক্তারা বিদেশি ঋণ নেওয়া বন্ধ করে দিয়েছে। উল্টো আগের নেওয়া ঋণ শোধ করছে। অনেকে খরচ বেড়ে যাওয়ায় শঙ্কার মেয়াদ বাকি রয়েছে এমন ঋণও শোধ করে দিচ্ছে। এর ফলে গত 1.5 বছরে প্রায় 5 বিলিয়ন ডলার বা 500 কোটি ডলার বিদেশে পাঠাতে হচ্ছে। এ সময় রপ্তানি আয় খুব বাড়েনি। আবার গত অর্থ বছরে রপ্তানি আয়ের প্রায় 9 বিলিয়ন ডলার দেশে আনেননি রপ্তানিকারকরা। হুন্ডি ও অর্থ পাচারের কারণে রেমিটেন্স আশানুরূপ আসছে না। ফলে চলতি হিসেবে উদ্ধৃত থাকার অর্থ হল নিয়মিত লেনদেনে দেশকে কোনো ঋণ করতে হচ্ছে না, আর ঘাটতি থাকলে সরকারকে ঋণ নিয়ে তা পূরণ করতে হয়। সেই হিসাবে উন্নয়নশীল দেশের চলতি হিসেবে উদ্ধৃত থাকা ভালো। সবশেষ তথ্য বলছে, জুলাই ও সেপ্টেম্বরে চলতি হিসাবে উদ্ধৃতের পরিমাণ দাঁড়িয়েছে 89 কোটি 20 ডলার।
আগের অর্থ বছরে একই সময়ে এই হিসাব ঘাটতি ছিল 368 কোটি ডলার। সামগ্রিক লেনদেনে বড় ঘাটতিতে পড়েছে bangladesh. অর্থ বছরের প্রথম 3 মাসে সামগ্রিক লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 285 কোটি 50 লাখ ডলার। এই সূচকটি আগের বছর একই সময় ঘাটতি ছিল 331 কোটি 50 লাখ ডলার। আলোচিত সময় 506 কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। আগের বছর একই সময় পাঠিয়েছিলেন 581 কোটি ডলার। চলতি অর্থ বছরের প্রথম 3 বছরে আগের বছরের একই সময়ের চেয়ে রেমিটেন্স কমেছে 13.34%। দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ সামান্য বেড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।